একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম, কিন্তু ভরণপোষণ দিতে গিয়ে অর্থকষ্টে জর্জরিত পরিবার। বিস্তারিত দেখুন প্রতিনিধি সবুজ সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। এক সময়ের আনন্দ আজ যেন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। পটুয়াখালীর বাউফলে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়ে সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসা লামিয়া বেগমের পরিবার এখন চরম অর্থকষ্টে দিশেহারা। চোখে মুখে হাসির বদলে এখন শুধু চিন্তার ছাপ। দুধ, ন্যাপকিন আর ওষুধের খরচ সামলাতে হিমশিম খাচ্ছে এই দরিদ্র পরিবারটি। চলতি বছরের ছয় অক্টোবর বরিশাল শহরের ডায়াবেটিক হাসপাতালে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দেন বাউফল উপজেলার কালিশুরী ইউনিয়নের সিংহেরাকাঠী গ্রামের গৃহবধূ লামিয়া বেগম। তার স্বামী সোহেল হাওলাদার স্থানীয় বাহেরচর বাজারে একটি ছোট মুদি দোকান চালান। সোহেলের নানা শ্বশুর মকবুল হোসেনের কণ্ঠে শোনা যায় নিঃস্বতার ভারী দীর্ঘশ্বাস। তিনি বলেন, প্রতিদিন দুধ আর ন্যাপকিন কিনতেই দেড় দুই হাজার টাকা খরচ হয়। শিশুরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যেতেই হয়। এখন আর পেরে উঠছি না। লামিয়া সন্তান জন্মের পর দুর্বল হয়ে পড়েছে, তার জন্য পুষ্টিকর খাবার দরকার, কিন্তু আমাদের সামর্থ্য নেই। তিনি আরও জানান, হাসপাতালের খরচ, ধার দেনা আর এনজিও ঋণ মিলে তাদের এখন দুই লাখ টাকার বেশি দেনা। প্রতিদিনের ব্যয় মেটাতে গিয়ে মানসিকভাবে ভেঙে পড়ছেন তারা। সোহেলের শাশুড়ি শাহনাজ বেগম আবেগ ভরে বলেন, তিন নাতি আর দুই নাতনির নাম রেখেছি হাসান, হুসাইন, মোয়াজ্জেম, লাবিবা ও উমামা। সিজার ছাড়াই স্বাভাবিকভাবে জন্ম হয়েছে তাদের। অনেকেই দেখে গেছেন, প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু সাহায্য কেউ করেনি।
কিন্তু সরকারের কাছে আমার একটু এতটুকুই চাওয়া যে তারা যদি আমার কোনো সাহায্য করতে পারে, তাহলে আমার বাচ্চা কটাকে আমি সুন্দর করে মানুষ করতে পারবো।
পাঁচ সন্তানের জননী লামিয়া বেগমের কণ্ঠে এখন শুধু প্রার্থনা। আমি ও মা মিলে সারাদিন পাঁচ শিশুর যত্ন নিচ্ছি। শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়েছি। কেউ যদি সরকারি বা বেসরকারিভাবে সাহায্যের হাত বাড়ান, তাহলে এই নিষ্পাপ সন্তানদের ভবিষ্যৎ একটু হলেও নিরাপদ হবে।